হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন টাকা নিয়ে। সবাইকে আজকে টাকা দিব, সবাইকে আজকে টাকা দিব। টাকা এর জন্য দিব, আজকে আমার একটা ক্লায়েন্ট আসছিল। তো ক্লায়েন্টটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে আমার বড় ক্লায়েন্ট, ব্যাংকে জব করে, যমুনা ব্যাংক। তো উনি ব্যাংকে জব করে। আর হ্যাঁ আচ্ছা, এটা তুমি আনছো, দেখি।
এটা আমি আনছি।
এটা হচ্ছে নতুন টাকা, কিন্তু টাকার মানটা অত ভালো না। আগের টাকাগুলোই ভালো ছিল, এখনের টাকাটা এত বেশি রেয়ার না, অনেক সুন্দর না, ঠিক আছে, পাতলা অনেক, ঠিক আছে।
একটা মানুষকে সরাই দেওয়া হয়েছে।
এই হচ্ছে 1000 টাকা নোট। আর এটা দেখে অনেক দুঃখ লাগলো যে আমি মানে কোরআন শরীফ পড়তেছিলাম, এখানে রাফাতে নিয়ে নিয়েছি, আমি বলেছি সরো সরো, এটা সরো। তো এরকম কাজটা করা উচিত হয়নি।
পরে আমি দেখাইছি মন্দির আছে,
আমাদের দেশের টাকা, আমরা মুসলিম দেশ, এই টাকাটার এই মন্দিরটা দেওয়া উচিত হয়নি। এটা কি মন্দির?
আমি পড়ে দিই।
কি মন্দির?
কান্তজিউ মন্দির, দিনাজপুর।
আরে মন্দির দিয়ে দিছে মুসলমান গো টাকা।
20 টাকা, এটা 50 টাকা নোট।
এটা হচ্ছে 50 টাকা, 50 টাকাটা 5 টাকা নোটের মতো বানাইছে। এটা তো মানুষ বলে 5 টাকা বলে দিয়ে দিবে, ভালো হয় না টাকার মান। ওকে, সবাই ভালো থাকেন।
টাকা মানে আস্তে আস্তে সবাই হইবে।
কার কার টাকা লাগবে নিয়ে নিবেন। আজকে টাকার চেয়েও কম দামে দিব,
টাকা টাকা আজকে টাকা দেওয়া হবে, থ্রি পিস না টাকা।
টাকার চেয়েও কম দামে দিব three piece, readymade three piece. এই থ্রি পিসটা অনেক সুন্দর, কাটচুপি কাজ করো, অনেক সুন্দর। এই থ্রি পিসটা আমার মার্কেটে সবচেয়ে বেশি চলে। তারপর আজকে একেবারে কম দামে দিয়ে দিব, কম দামে দিয়ে দিব। অনেক সুন্দর সুতির ভিতরে, 100% কটনের ভিতরে এই থ্রি পিসগুলো কোয়ালিটি ফুল, মানে কোয়ালিটি পাবেন 100%। এগুলো হচ্ছে আড়ংয়ে যায়, বড় বড় মলে যায় এই থ্রি পিসগুলা। আর এই থ্রি পিসের কি কি আছে সবগুলো আজকে, এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে। শুধু সেলার ভাই বোনদের জন্য, যারা কিছু করতে চান তাদের জন্য অনেক সুন্দর 100% কটনের ভিতরে এই থ্রি পিসটা আজকে একেবারে কম দামে থাকবে। যারা নাকি 10টা থ্রি পিস নেবেন, একটা থ্রি পিস যারা নেবেন তারা আমাদের কাছ থেকে নেবেন না, আমরা একটা থ্রি পিস বিক্রি করি না। আর যদি একটা নিতে চান আপনারা তাহলে 100 টাকা বেশি দিয়ে নেবেন। এটা পকেটের স্টাইলটা করছে, এখানে কিন্তু পকেট না, ঠিক আছে, ছোট্ট করে পকেট দিছে, দিয়ে একটু স্টাইলিশ আর কি, স্টাইলিশ যা হয় আর কি স্টাইলিশের। এই যে পকেটটা একটু হালকা পকেট, আপনি একটু অল্প করে হাত দিতে পারবেন, সেরকম একটা পকেট জামা। এটা হচ্ছে কি এর ভিতরে কাপড়টা হচ্ছে কি আপনার একেবারে 100% কটনের ভিতরে আপনার বাটিক প্রিন্ট করছে, দুই পাশে অনেক সুন্দর করে একটা পাইপিং করা আছে। এটা সাইজ আছে 40, 42, 44। 44-এর উপরে বডি নাই ভাই। আজকে দেখি একটা আপাই অর্ডার করতেছে, কইতাছে কি 46, 46, 48, 46, 48 ওটি না খাওয়া রাখেন, আমারও তো না খাওয়াই না কেউ নাই, আমার বেশি খাওয়ায় আরো। তো এমনি আমার জামাইকে আমি খাই না খাই না, এর লেগে আমি আর বেশি খাই খাই মোটা হইতেছি, ঠিক আছে। তো এই যে এইটা হচ্ছে ওনাটা 100% কটনের ভিতরে। আমি বেশি খাই খাই মোটা হইতেছে, আপনারা মোটা হইেন না, আপনারা চিকন হয়ে থাকেন, স্লিম হয়ে থাকেন। এই যে 100% কটন, 100% কটন, কোনো মিক্স নাই। বাটিক প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, গরমের আরাম জামাটা। আজকে যারা নেবেন 10টা ড্রেস তাদের জন্য সেম প্রাইস থাকবে। এমনি এটার দাম হচ্ছে 750। আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র 600 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 600 টাকা, 100% কটন, মাত্র 600 টাকা। সাইজ আছে 40, 42, 44। 44-এর উপরে কোনো বডি নেই।
ঠিক আছে, মাত্র 600 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। কোন দিকে রাখতাম দামি জামা, ফ্লোরটা এত সুন্দর, তবু ফ্লোরে রাখতে ভয় পাই, ঠিক আছে? ফ্লোরে রাখি না আমি, মায়া লাগে আমার, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, কালোর ভিতরে, যারা কালোর ভিতরে পছন্দ করেন তাদের জন্য, কালো মানেই ভালো, ঠিক আছে? এইটা পাবেন আপনি, এটা আছে হচ্ছে আপনার 46, যারা মোটা টোটা আছেন একটুখানি খায়াটায়া মোটা হয়েছেন তাগো লেগা। বডি হচ্ছে 46, আমরাও পরতে পারবো, ইচ্ছা করলে আমরা এগুলো পরেও লাইভ করতে পারি, ঠিক না? এই যে সুন্দর করে কাজ করে, এটা হচ্ছে দুবাই চেরির উপরে, বোরখার যে কাপড়টা আছে না থ্যার করে দুবাই চেরিটা, বোরখার যে কাপড়টা আছে না, এই জামাটা এই হচ্ছে দুবাই চেরির উপরে, ঠিক আছে? বোরখার কাপড়টা এই যে দেখেন থ্যার থ্যার করে, ঠিক আছে? এটা হচ্ছে নরম সফট থ্যার থ্যার করে, পুরো কাপড়টা হচ্ছে বোরখার কাপড় থ্যার থ্যার করে, ঠিক আছে? এটা হচ্ছে দুবাই চেরির উপরে, যার লাগবে খালি নিয়ে নেবেন। সাইজ হচ্ছে 46, এটার আরেকটা সাইজ আছে আপনি নিতে পারবেন, আরেকটা সাইজ হচ্ছে 44, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট সবগুলাই প্লাজো হবে, রেডি ড্রেস, সাইজ অনুযায়ী নিয়ে বিক্রি করবেন। মাত্র 550, মাত্র 550। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, যার লাগে খালি নিয়ে নেবেন, 550 টাকা রেডি ড্রেস। আজকে শুধু রেডি ড্রেস দেখাবো ভাই, লোন দেখাবো না, লোন দেখাইতে দেখাইতে আমি নিজেই বিরক্ত হয়ে গেছি। এটা দেখেন ঝুলগুলো অনেক সুন্দর করে ঝুল দেয়া আছে, ঠিক আছে? এইটাও দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন। পুরা ড্রেসটা কাটচুপি কাজ করা আছে, পুরা ড্রেসটা কাটচুপি কাজ করা আছে, আপনি সাইজ নিতে পারবেন 40, 42, 44 এর উপরে না, ঠিক আছে? হাতায় একটুখানি এই যে ইয়া লোহাগুলা পাইবেন, লোহা কি কই, এই ঝুলগুলা অনেক সুন্দর করে ঝুলগুলা, কি কমু আর কি কই, ঠিক আছে? ঝুলগুলা নিচেও আছে সেম ঝুলগুলা, নিচেও আছে সেম ঝুলগুলা, এই যে নিচে সেম ঝুল। আর এটার সাথে আসছে আপনার সারারা, ঠিক আছে? সারারা আসছে, এটার সাথে কি সালোয়ার আসছে, এই এটা কি আসছে, স্কার্ট আসছে, দেখছেন? স্কার্ট দিয়ে দিছে এটার সাথে। দেখেন কি করা যায় এখন, স্কার্টওয়ালা ড্রেসটা, এত সুন্দর ড্রেসটা স্কার্ট দিয়ে দিছে। স্কার্টটা আপনারা এমনি পরতে পারবেন কিংবা সারারা বানায় পরবেন, এটা আমি আপনাদেরকে লসে দিয়ে দিচ্ছি, কিছু করার নাই। কিন্তু স্কার্টটা অনেক সুন্দর, গেরের, অনেক গেরের, হ্যাঁ সারারা বানাতে পারবেন আপনি।
সারাটা বানাইতে হবে।
স্কার্ট আসছে এটার সাথে, এটা আমি লসে দিয়ে দিচ্ছি, যা লাগে খালি নিয়ে নেবেন। এটার সাথে এটা যেমন আসছে, মানে এগুলো ফ্যাশনেবল তো, যেরকম ফ্যাশন করছে এরকম। এইটা হচ্ছে 5 হাত সুতি ওড়না, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় থ্রি পিস। আপনার এই স্কার্টটা আপনি 250 টাকা বিক্রি করতে পারবেন। এই স্কার্টটা সুতির ভিতরে মাত্র 450 টাকা, অনেক সুন্দর স্কার্ট সুতির ভিতরে, ঠিক আছে? কটন কাপড়ের ভিতরে অনেক সুন্দর স্কার্ট, মাত্র 450, খালি নিয়ে নেবেন। স্কার্টের দামে কিন্তু থ্রি পিস পাচ্ছেন। এই স্কার্টটার দাম আছে 450, আর এই সুন্দর থ্রি পিসটা দিচ্ছি মাত্র 450। যার যেটা খালি লাগে খালি নিয়ে নেবেন। এইটাও আমি উপরে রাখি, নিচে রাখবো না। আচ্ছা, এইটা একটু দেখাই, এইটা একটু দেখাই। এইটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, ঠিক আছে? দুবাই চেরি, একেবারে সফট দুবাই চেরি। এই দেখেন সফটটা কেমন, যদি বলি এক মুঠে নিয়ে নিবে, এক মুঠে নিতে পারবো, মানে পরলে আপনার থ্যার থ্যার করবে শরীরের ভিতরে। এই ভাত খাইয়া ফেলাও। এই রাফাত, রাফাতের আগে খাবারটা দিয়ে দাও। আমি বাইরে আনার পর রাফাত কি খাইলো না আজকে আগে? রাফাত কি করতেছে? হ্যাঁ রাফাত, আমি বাইরে বাইরে লাইভ করে 11টা বাজবো রাফাত।
ঠিক আছে।
হ্যাঁ, এইটা অনেক সুন্দর কাপড়টা হচ্ছে একটা একটু সফটের ভিতরে, ঠিক আছে? সফটের ভিতরে টু পিস, অনেক সুন্দর করে এখানে একটু পাইপিং করা আছে, অনেক সুন্দর টু পিসটা 46 পর্যন্ত বডি আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। টু পিস 650, যা লাগে খালি নিয়ে নেবেন, 650 টু পিস।
এই ভাত খাইতে।
এই বাত আগে খাবারটা খাইলো, 11টা বাজে। অনেক সুন্দর সুন্দর নতুন জামা আসছে, নতুন জামা দেখানো। আল্লাহ, কেউ রে কেউ হাদার দরকার কি, চুপ করে ভাত বাইরা দিলে খায়া লাগবে। অনেক সুন্দর সুন্দর নতুন জামা আসছে। এটার উন্নাটা হবে এখন, আগে এটা অনেক ছোট ছিল, এখন অনেক বড় সাইজ। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে বুকে, এরপরে হাতার কাজও অনেক সুন্দর উন্নত হয়েছে। এটা আমার 12 মাস অর্ডার থাকে, এইটা আমার 12 মাস অর্ডার থাকে, এটা আমি 12 মাস অর্ডার দিতেই থাকি খালি। 100% কটনের ভিতরে এটা ঝুল আছে অনেক সুন্দর করে, ঝুলগুলো দেখেন কি সুন্দর, অনেক সুন্দর ঝুলটা, কালারটার সাথে ম্যাচিং করে ঝুলটা অনেক সুন্দর। তিনটা কানের দুলের মতো ঝুল পাবেন। 100% কটন জামাটা। আর এই জামাটার সালোয়ারটাও না কটন, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, এটাও কটন। কটনের ভিতরে আপনার কাজ করা অনেক সুন্দর এই ড্রেসগুলা। এগুলা মানে আপনি যে কোনো জায়গায় 1200 টাকা বিক্রি করতে পারবেন। আপনারা যারা কিছু করতে চান, যে আমরা কিছু করতে চাই, এটা উন্নাটা আসবে একটু সিল্ক টাইপের, ঠিক আছে? উন্নাটা আসবে সিল্ক টাইপের। আগেরটা সুতি আসছে, এখন সুতি না, এখন হচ্ছে সিল্ক। সিল্কের ভিতরে এই উন্নাটা মাত্র 450। এই যে পাক্কা পাঁচা, এগুলা 1200 টাকা হইতে 1400 টাকা সেল করতে পারবেন। যারা একটু কটন ড্রেস সেল করতে চান, বাসায় রেডি ড্রেস সেল করতে চান, তাদের জন্য। রাফাতরে আগে খাবারটা দিতে গেছিলাম, মানে আমার ছেলেটা জানেন সবচেয়ে অভ্যাস খারাপ, ও রাত্রে খাবারটা নিয়ে ওরে ও খাবারটা খায় না হাতে ধরে, এইটা হচ্ছে আমার অনেক সমস্যা।
ও হাতে ধরে খাবার খাইবো না, এটা হচ্ছে সমস্যা, অনেক বড় সমস্যা আমার এই ছেলেরে নিয়ে। মানে খাবার হাতে ধরে খাইবো না, আর কখন কইবা লেবু দাও, শসা দাও, এই দাও সেই দাও, মানে এই খাবার নিয়ে জ্বালাইবো। এই হচ্ছে সমস্যা রাফাতকে নিয়ে। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর গোল ড্রেসের ভিতরে থ্রি পিস, গোল ড্রেসের ভিতরে থ্রি পিস। এখানে দুইটা রশি আছে, এই রশি দুইটা আপনি এখানে বাঁধতে পারবেন, ঠিক আছে? থ্রি পিস গোল্ড ড্রেসের ভিতরে মাত্র 350, থ্রি পিস 350 টাকা। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 350 টাকা। ওড়নাটা একটু ছোট, ওড়নাটা একটু ছোট, বুঝা নিয়েন, ওড়নাটা একটু ছোট, মাত্র 350। 40-42 সাইজ হবে।
একা একা
রাফাত কই রাফাত?
একদিন গ্যাস্ট্রিক ওষুধ খাইছিলাম।
এই জামাটা অনেক সুন্দর, এগুলো সব আড়ঙের কোয়ালিটি, ঠিক আছে?
না, সার্জন
এইটা অনেক সুন্দর, এই যে দেখেন কটনের ভিতরে 100% কটন, 100% কটন, এগুলো কোনো মিক্স নাই, ঠিক আছে? প্লিজ আমার লাইফটা যদি আপনার ভালো লাগে, আমার জামাগুলি যদি সুন্দর লাগে, তাহলে কিন্তু অবশ্যই লাইফটা শেয়ার করতে হবে। এটা অনেক সুন্দর, সাদার এমব্রয়ডারিটার সাথে ম্যাচিং করে সাদা দেয়া, সাদার এমব্রয়ডারির সাথে সাদা দেয়া। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, একেবারে কটনের ভিতরে 100% কটন। আর এটার সাথে আসবে পিওরের ওড়না, এই যে দেখেন সফট পিওরের ওড়না, ঠিক আছে?
সকালে না নষ্ট হবে।
সফট পিওরের ভিতরে আপনার এই যে এই এমব্রয়ডারিটা দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর। আন্টি 600-700 টাকার ড্রেস দেখান। হ্যাঁ দেখাইতেছি, দেখাম, সবই দেখাম, একটু ওয়েট করেন। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর কটনের ভিতরে। আর এই ড্রেসটা আমি আপনাদেরকে একেবারে অফার প্রাইস করে দিলাম মাত্র 450, থ্রি পিস 450। এটার সাইজ আছে 40, 42, 44, মাত্র 450 টাকায় থ্রি পিস, 450 টাকায় থ্রি পিস, মাত্র 450 টাকায় থ্রি পিস। এই যে দেখাইতেছি আপনার একটা দামি থ্রি পিস দেখামো তো, এটা দেখাই দিই আগে, দামিটা দেখাই দিই। এটা হচ্ছে কাস্টমার আসছিল যে দেখে নিচ্ছে কয়টা। এটা হচ্ছে ভান্ডিল, ঠিক আছে? এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা ভান্ডিল নিমকি ডিজাইন। এই জায়গাটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। যে জামাগুলো আমরা 1400 থেকে 1800 টাকা সেল করি সেই জামাগুলা। বডি কত? বডি আপনি ইচ্ছা মতো নিতে পারবেন, ঠিক আছে? বডি আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে? এইটা হচ্ছে নিমকি ডিজাইন, হাতায় নিমকি ডিজাইন আসবে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে হাতায় নিমকি ডিজাইন আসবে এবং নিচে নিমকি ডিজাইনটা আসবে। আয় রাফাত, এদিকে আসো। এরপর এই যে নিচে নিমকি ডিজাইন আছে। আমি লাইভ থেকে বেরাইলে যখন যদি খামু তখন কিন্তু আমি মারমু। 11টা বাজে গেছে গা, ভাত খাওয়ার নাম নেই।
What problem? এখানে বসবো?
হ্যাঁ, ফ্যান দেওয়া লাগবো না, ফ্যান দেওয়া লাগবো না, Fan ছাড়া খাইবো।
তো what? মানে মানে লজিক, মানে
দেখ গেঞ্জিটা, গেঞ্জিটা খুললে খা,
অশান্তি, মানে।
ঠিক আছে? এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 কটনের ভিতরে। এই যে দেখেন কি বড় সাইজের ওড়না, পাক্কা পাঁচ ওড়না পাবেন, ঠিক আছে? সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ, ঠিক আছে? সাইজ এবং ডিজাইন আছে। মাত্র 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 820 টাকায়, মাত্র 820 টাকায় সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে? 40, 42, 44 পর্যন্ত সাইজ, 820 টাকা কটন কাপড়ের ভিতরে। অনেক সুন্দর কটন কাপড়ের ভিতরে মাত্র 820 টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 820 টাকা, ঠিক আছে? নিতে পারবেন মাত্র 820 টাকায়। এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এইটাও অনেক সুন্দর। এটার সাইজ আছে, এখানে আমি ছোট সাইজটা নিছি, কিন্তু আপনি সাইজ পাবেন, আপনি যে কোনো সাইজ পাবেন। আপনি 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ পাবেন। এই যে 100% কটনের ভিতরে এটা হচ্ছে 40 সাইজটা, বডি সাইজ 40, এম সাইজ, ঠিক আছে? কটনের ভিতরে প্রিন্টের কটন ড্রেস, প্রিন্টের কটন ড্রেস। সামনে হাতায় একটুখানি এইখানে একটু লেস টেস করা আছে, একটু স্টাইলিশ করার জন্য। তো এটাও আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচেও সেম একটুখানি কিছু করা আছে, হালকা একটু লেস দেওয়া, ঠিক আছে? এরপর হচ্ছে সুতি উন্না, 100% কটনের ভিতরে উন্নাটা, এই যে 100% কটনের ভিতরে উন্নাটা, পাক্কা পাঁচাত, এই যে পাক্কা পাঁচাত, দেখছেন কত বড় উন্না। তো এই কটন ড্রেসটাও দিয়ে দিতেছি মাত্র 450। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নেবেন, মাত্র 450। 100% কটন। আপনার সাইজ লাগবে কি কি সাইজ নেবেন, মাত্র 450। Three piece, intact three piece 450 টাকায়, 450 টাকায় ইনটেক থ্রি পিস। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা কি সাইজ লাগবে আপনার? 40, 42, 44, এরপরে কোনো সাইজ নেই। 40, 42, 44 এই তিনটা সাইজের থেকে নিতে হবে, এরপরে কোনো সাইজ নেই। আপনার সাইজগুলো ডবল নিতে পারবেন, কিন্তু আর কোনো সাইজ নেই। এইটাও 100% কটনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, কটনের ভিতরে দেখাই দিচ্ছি এটা। এইটা 46 পর্যন্ত সাইজ নিতে পারবেন, কেননা এইটাই আমি 46 ধরতাছি, ঠিক আছে? 46, 48 সাইজ পাবেন এইটার, এই ড্রেসটার 46, 48 ড্রেস পাবেন। এই মনে করেন মুরব্বীরা যারা একটু পড়তে চায় তারা মুরব্বীদের জন্য আর কি। এই যে দেখেন লেস থাকবে হাতায় এবং নিচেও একটু লেস আছে, নিচেও একটু লেস আছে, 46 পর্যন্ত বডি পাবেন, নিচেও একটু লেস আছে কটনের ভিতরে, 100% কটন। একটু আগে আমার একটা পুরান কাস্টমার ফোন দিছে, সে বলছে যে আপা আমি অনেকগুলো পেজ থেকে জামা নেই, তারা আমাকে রিটার্ন দেয়। তো আমি তারা বললাম যে আচ্ছা ওকে, তাহলে আমিও রিটার্ন দিব। তাহলে আপনি টু পিসগুলো, সে 50টা টু পিস নিব আমার কাছ থেকে, টু পিসগুলো আপনি 450 টাকায় নেন, আমি আপনাকে রিটার্ন দিব। তখন বলতেছে না, তাহলে ওই পেজগুলো থেকে নেন আপনি। বলছে যে এই সিজনে আমার থেকে উনি প্রোডাক্ট নেয় নেই, কিন্তু 2 বছর ধরে উনি আমার থেকে প্রোডাক্ট নিছে, এই 1 বছর নেয় নেই। তো আমি বলছি নিছেন তো ভালো করছেন, অনেক বড় বড় পেজ থেকে নিছি, পেজের নামগুলোও বললো। আমি বললাম ঠিক আছে ধন্যবাদ, আপনি ওইখান থেকে নিছেন তো ওইখান থেকেই নেন। বলে না ওইখানে প্রোডাক্ট দিয়ে লাভ করতে পারি না, কিন্তু আপনার প্রোডাক্ট দিয়ে লাভ করা যায়, মাত্র 550। তো এর জন্য আমি আপনার কাছ থেকে নিব। তখন আমি কিছু আচ্ছা ওকে, তাহলে আপনাকে একটা গিফট দিয়ে দিব, যেহেতু আপনি ফিরে আসছেন 1 বছর পরে, অসুবিধা নেই, একটা গিফট দিয়ে দিব না। লেখা রাখছি আমি পেজে যে যদি নেন বেশি তাহলে আপনাকে একটা গিফট দিয়ে দিব, একটা না দুইটা টু পিস দিয়ে দিব। বলছে ঠিক আছে। তো এরকম উনি অনেক প্রোডাক্ট নিছে, ওরা রিটার্ন দিছে, কয়েকবার একটা দুইবার চেঞ্জ করতে পারছি, কিন্তু লাভ করতে পারি না। ঠিক আছে, এই হচ্ছে কথা। আপনারা অন্যান্য পেজ থেকেও নেন, আমার কাছ থেকে নিবেন এমন কোনো কথা আমি বলে দিব না, ঠিক আছে? আমি বলে দিব না যে খালি আমার কাছ থেকে নিবেন, দেখেন আমার কাছ থেকে নিবেন, এটা আমি কখনোই বলে দিব না। সব পেজ থেকে নেন, নিয়ে দেখেন, তারপর যদি ভালো লাগে আপনার, যদি ভালো লাগে যে মনে হয় না আমেনা আন্টির কাছ থেকে নিব, আমার মনে হয় যে ভালো লাগছে, তাহলে নিয়ে দেখেন, সমস্যা নেই। সব 10টা পেজ নেওয়ার পরে আপনারা আমাদের পেজ থেকে নেবেন, ঠিক আছে? লাভ কোন পেজ থেকে করতে পারেন সেটা হচ্ছে মেন কথা। পেজ যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবো আমি। এখন কোন আপনি আমার টাকা দেন, আমি এখন 1 লাখ টাকা 10 লাখ টাকার মালও কিনতে পারব, কিন্তু লাভ করতে পারব না, বুঝছেন? মাল কিনা 1 মিনিটের ব্যাপার। ইসলামপুর জামু আর মাল খালি কাঁচায় লই আমু ট্রাক দা বইরা, কিন্তু মাল লাভ তো করতে পারব না। ট্রাক দা বইরা লই তরম, কিন্তু মাল লাভ করতে পারবো না। আমরা মাল চিপ রেটে কিনতে হইব, সুযোগ বুঝে কিনতে হইব। কে বিপদে পড়লো, কে কোন জায়গায় আছে, কে কি করছে, বাইরে করে যে কই আর এই খবর কার দিয়েই ভাই, কেউ যদি সমস্যা হয় ঠেকা করে বেচালাম তাহলে আমার দিয়ে। এই হচ্ছে সিস্টেম। প্রাইস হচ্ছে মাত্র 450, সুতির ভিতরে 100% কটনের ভিতরে মাত্র 450, বয়েল কাপড়ের ভিতরে ওড়নাটা, আর নিচে এই যে কাজটা মাত্র 450, থ্রি পিস মাত্র 450। অনেক সুন্দর থ্রি পিসটা মাত্র 450। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এগুলি পরলে আনকমন লাগবে। 450 টাকায় যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
অনেকগুলো নতুন নতুন থ্রি পিস আসছে, সেই থ্রি পিসগুলো আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে ছাড়বো। আর এটার সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত এটার সাইজ আছে। আমি নিছি 44টা, ঠিক আছে? এটা দেখাই দিই, এটার একটা ভান্ডিল, একটা ভান্ডিল, ভান্ডিল নিবেন, এটা ভান্ডিল ছাড়া পাবেন না, ভান্ডিল ছাড়া এটা দেওয়া যাবে না। কটনের ভিতরে 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, ড্রেসে কোনো মিক্স নাই। এখন আপনি তো ড্রেস নিতে পারবেন সব পেজের থেকে, পেজে অভাব নাই, পেজ তো লাখ লাখ পেজ, আমার মতন এক কামে না কত লক্ষ লক্ষ পেজ, পেজের অভাব নাই এখন। এখন সবাই পাইকার, যারা জিগাইবেন হ্যাঁ এই হ্যাঁ এই পাইকার, বুঝছেন? সবাই পাইকার। আমরা তো এই ডিজাইনটার আমি 1000 পিস আনছি, তাও আমি পাইকার হই নাই, বুঝছেন? এই যে সালোয়ারের কাপড় দেখেন দশা, সালোয়ারের কাপড়ের অবস্থা দেখেন কি সুন্দর সালোয়ার, ঠিক আছে? এটা একটা বড় পেজের অর্ডার ছিল, সে নেয় নেই। 1000 পিসের বড় পেজের অর্ডার ছিল, আমি অল্প করে আনছি, একজন সবগুলো নিয়ে গেছে, আমি বেশি আনতে পারিনি, 500 পিস না কয় পিস জানি আনছিলাম। এই যে এইটা হচ্ছে উন্নাটা, পাক্কা পাঁচাত, পাক্কা পাঁচাত, এক বিন্দু কম হবে না উন্নাটা। প্রাইস হচ্ছে 550, সাইজ নিতে হবে, সাইজ নিতে হবে 550। সেটিং আসছে মাত্র 550। সালোয়ারটা 100% কোয়ালিটি, উন্নাটা অনেক সুন্দর কাপড়ের ভিতরে, বয়েল কাপড়, এক নাম্বার বয়েল কাপড়টা অনেক সুন্দর কাপড়ের ভিতরে, মাত্র 550। সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে? সালোয়ারগুলো সবগুলো এরকম প্লাজো থাকবে, সালোয়ারের কাপড় থাকবে 100%, মাত্র 550। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কটন কাপড়ের ভিতরে কোনো মিক্স নাই, গরমের আরাম, যারা গরমের আরাম নিতে চান তাদের জন্য। 2 বছর পরে একটা কাস্টমার আজকে ফিরে আইছে, এটা আমার জন্য অনেক বড় একটা খুশির খবর যে যাক 2 বছর সে কিন্না তারপর আইসে আমার কাছে, এটা তো আলহামদুলিল্লাহ। এইটাও আমার একটা দামি ড্রেস, এটা ছোট সাইজটা নিয়েছি, এটা বড় সাইজ আছে, ঠিক আছে? এটাও আমার একটা দামি ড্রেস। এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এই যে এইখানে গলাটার এখানে একটা কাপড় দেয়া আছে, ঠিক আছে? বেশি বড় দেখা যাবে না গলাটা, অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন, কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা। এগুলি কাপড় রং উঠবে না, একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে। হাতাটা দেখেন কি সুন্দর করে করছে, ঠিক আছে? সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। এটা আমি বেশি 650-এতে 750-এর, এইবার আসছে এটা আপনাদেরকে অফার দিয়ে দিতেছে। পায়জামাটা অনেক সুন্দর। এরপর হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র 550। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন। 550, 10টা মিলায় নিবেন, 10টার নিচে কেউ নিবেন না, ঠিক আছে? 550 টাকা। এই যে একটা দুটো বিক্রি করি না, 10টা নিবেন, মাত্র 550 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 550 টাকা। আমি ধরি তো বিশ্রী লাগে, আপনারা ধরলে অনেক সুন্দর লাগবে। আপনারা যখন এই ড্রেসগুলো ধরবেন অনেক সুন্দর লাগবে। মাত্র 550।
এই যে কটন কাপড়ের ভিতরে 100% কটন। এটা অনেক সুন্দর একটা কটন কাপড়ের ভিতরে। এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। গলাটা উঠানো হবে, কিন্তু গলাটা এই যে এখানে এখন করবেন এই ফাঁসি গলা, ফাঁসি গলাটা এখানে আবার চেন আছে, মানে এটা একটা আনকমন, মেয়েদের জন্য আনকমন। এই যে দেখেন এখানে অনেক সুন্দর করে জিপার করা আছে গলাটায়, অনেক সুন্দর জিপার করা আছে। এরপর হাতাটা অনেক সুন্দর করে কাজ করা, নিচে পাইপিং করা আছে জামাটার, অনেক সুন্দর জামাটা, ঠিক আছে। কালোর ভিতরে কটন, কালোর ভিতরে কটন, দুই পাশেও পাইপিং করা আছে, দুই পাশেও পাইপিং করা আছে। এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার এটা সালোয়ারটা, সালোয়ারটা আপনি সেম কাজটা পাবেন, জামাটা যেই কাজটা পাইছেন সালোয়ারটা সেম কাজটা পাবেন, পাইপিং তো পাবেনই। এটা অনেক সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে, 100% কটনের ভিতরে। এগুলো যারা নিতে চান দ্রুত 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 স্ক্রিনশট দিবেন। ওনাটা pure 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 soft pure. এই যে দেখেন ওনাটা পিওরের ভিতরে, ঠিক আছে, পাক্কা পাঁচাত 2.5 হাত বহরের, যে যেমনি ইচ্ছা মনে চায় সেমনি নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 550, কটন কাপড়ের ভিতরে, উন্না হবে পিওরের, মাত্র 550। আনকমন একটা ড্রেস, পায়জামাও কাজ আছে, মাত্র 550, ঠিক আছে। যার যেই ডিজাইনটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, শেষ করতে পারব না ডিজাইনটি। এটা দিচ্ছে আমার ছোটো সাইজ, এটার কত বড় বড় সাইজ আছে। এই যে এইটাও 100% কটন কাপড়ের ভিতরে। এই যে এটা কিন্তু অনেক বড় সাইজ আছে, বুকটা ঝুইরা কাজ করা হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর আপনার হাতাটা দেখেন কত সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কারচুপির কাজ করা আছে। এটাও কটনের ভিতরে, এটা সাইজ আছে, সাইজ যখন বেড়া যাবে জামাটা লম্বাও বেড়া যাবে, ঠিক আছে। 46 পর্যন্ত বডি নিতে পারবেন, এটা 46 পর্যন্ত বডি নিতে পারবেন কটনের ভিতরে জামাটা। আর এইটা হচ্ছে ওড়নাটা সুতির ভিতরে, এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত থাকবে। হ্যাঁ, এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্লাজো সালোয়ার, প্লাজো সালোয়ার সুতির ভিতরে। কাপড়গুলো অনেক ভালো, সুতি কাপড়গুলা, মাত্র 550, মাত্র 550। 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন সেলার ভাই বোনেরা, 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন। আর জানে কুলাইতেছে না, এইটা দেখা যাবো গা, জান চলে না।
এটা দেখা যাবো, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা দিয়ে টু পিস, থ্রি পিসের লগে আইছে। আচ্ছা এইটা দেখেন, এটা অনেক সুন্দর, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো বডিটাতে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড। এখানে একটা পিন আছে, এই যে একটা পিন না সরি একটা বুতাম আছে, এই যে বুতামটা, ঠিক আছে? এইটাই হচ্ছে ডিজাইন, স্টাইলিশ। এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিটা আপনার কাছ থেকে দেখেন, ঠিক আছে? অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা কিন্তু কোনো কালার না যে কালার বসায় দিছে। হাতায়ও এমব্রয়ডারিটা সেম এমব্রয়ডারিটা, অনেক সুন্দর একটা টু পিস। এইটা হচ্ছে টু পিস, এই three piece, sorry three piece. ভিতরে পড়বে সুতির ভিতরে থ্রি পিস। এইটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে? আর এইটা হচ্ছে ভিতরের নিমাটা। আগে নিমাটা পরবেন, আগে নিমাটা পরবেন। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটা এল সাইজ, আপনি যে কোনো সাইজ নিতে পারবেন। নিমাটা পরার পরে এটা পরবেন। মাত্র 450। স্ট্যান্ডার্ড একটা ড্রেস, পরলে মানে তাকায় থাকবে মানুষ যে এত সুন্দর একটা ড্রেস। মাত্র 450। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 450। আর একটা ড্রেস দেখাই, এই ড্রেসটা না দেখাইলেই নয়, ঠিক আছে? এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কালোর ভিতরে তো এর লেগে দেখাই দিই। এটারও সাইজ আছে, সাইজ নিতে পারবেন, সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, সাইজ আছে, সাইজ নিতে পারবেন, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে উন্নাটা, চারোদিকে সেম কাপড়টা হবে, পিওর উন্না, পিওর উন্না। এই যে চারোদিকে আপনি সেম কাপড়টা পাবেন। এই জামার কাপড়টা উন্না এসে দেখছেন কত বড় বহর উন্নাগুলা। আর তো পাঁচ হাত আছেই, পাঁচ হাতের কোনো শেষ নাই। এই যে উন্নাগুলো যতটুকু পর্যন্ত আমি দেখাবো মানে শেষ হবে না। এই যে বহরটা অনেক বড় উন্নার। আর এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র 550। প্যান্টটা সামনে পিছে দুই সাইডেই আপনার, ও এটা পিছন সাইড, এইটা সামনের সাইড, লেস করা আছে, অনেক সুন্দর লেস করা, মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। রেডি ড্রেস, আজকে দেখাইতেছি সব রেডি ড্রেস, জানাই তো কুলাইতেছে না। আচ্ছা, এই ড্রেসটা দেখাই না, আরো কটা রয়ে গেছে, অনেকটি রয়ে গেছে। এইটার সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, ঠিক আছে? এইগুলা 1200-1300 করে মার্কেটে সেল হয় এই ড্রেসগুলা, এই ড্রেসগুলা, ঠিক আছে? এইগুলো আমরা কম দামে দিয়ে দিতেছি আপনাদেরকে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 550, মাত্র 550। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।